আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার সামনে একটি sunca charger fan SF 2388 মডেলের একটি চার্জার ফ্যান রিপেয়ারের জন্য আসছে। এর প্রবলেমটা আমি আগে আপনাদের দেখিয়ে দিই। এখানে দেখেন প্রত্যেকটা সুইচ কিন্তু কাজ করতেছে, তারপরও এই ফ্যানটি চলতেছে না। প্রবলেম এটাই যে ফ্যানটি চলছে না। এখানে কারেন্টে শুধু ফ্যান চালানো হয়, এর ফ্যানের ভিতরে ব্যাটারি নাই, এমনটাই কাস্টমার জানিয়েছেন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কেউ স্কিপ করে দেখবেন না। যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন আজকে অনেক কিছু শিখতে পারবেন, শেষ পর্যন্ত দেখবেন। দেখেন এই ফ্যানগুলো রিপেয়ার করার জন্য এই তলা থেকে খুলে নিতে হয়। এখানে অনেকগুলো স্ক্রুপ থাকে, এই স্ক্রুপ খোলার পরে মাঝখানে একটি জামনাট থাকে, এটি খুলে নিতে হবে। তা আমি নিজেই খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই তলাটি খোলার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি সার্কিট বোর্ড, একটি ট্রান্সফরমার এবং দুই পাশে দুটো ব্যাটারি থাকে। তো এখানে দেখেন স্পার্ক করে কালো হয়ে গেছে। এই ধরনের চার্জার ফ্যানের সার্কিট যদি জ্বলে পুড়ে নষ্ট হয়ে যায় কীভাবে রিপেয়ার করবেন সব কিছু জানতে পারবেন এই ভিডিওতে। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন এরকম শিক্ষণীয় ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি এখানে সার্কিটটি খুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন এই সার্কিটের অবস্থা খুবই খারাপ। এখন এই সার্কিট রিপেয়ার করার জন্য এই সার্কিটের ডায়াগ্রামকে বুঝতে হবে আগে কোথা থেকে ভোল্টেজ কোথায় যাচ্ছে। দেখেন এই ট্রানজিস্টারের 3 নম্বর লেগ থেকে পজিটিভ ভোল্টেজ ইন হচ্ছে। এই পজিটিভ ভোল্টেজটা কোথা থেকে আসতেছে, এখানে একটি জাম্পার লাগানো আছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন এই ক্যাপাসিটারের সাইডেই একটি জাম্পার আছে, এই যে এই জাম্পারের মাধ্যমে কিন্তু এই পজিটিভ ভোল্টেজটা ইন হচ্ছে। তো এই পজিটিভ ভোল্টেজটা আসতেছে কোথা থেকে দেখেন এখানে একটি রিলে লাগানো আছে, 6 ভোল্টের রিলে। দেখেন এই 6 ভোল্টের রিলের মাধ্যমে এখান থেকে পজিটিভ ভোল্টেজটা যাচ্ছে এই জাম্পার হয়ে এই ট্রানজিস্টারের 3 নম্বর লেগে, এবং 1 নম্বর লেগে আরেকটি প্লাস ভোল্টেজ ইন হচ্ছে, এই 3 নম্বর লেগ থেকেই হচ্ছে, এবং মাঝখানের লেগ থেকে আউটপুট চলে যাচ্ছে এই যে মোটরের পজিটিভ তারের এখানে। তো এখানে এই সুইচিং যখন এই ট্রানজিস্টারগুলো প্যারালাল কানেকশন করা থাকে, দুই ট্রানজিস্টার মিলে সুইচিংয়ের কাজ করে থাকে। আমি আপনাদের ভোল্টেজটা মেপে দেখাচ্ছি, পাওয়ার কর্ডটি লাগিয়ে দিয়েছি। এখানে যখন সুইচটি অন করা হবে, এই বাতি যখন জ্বলবে তখন এখানে একটি ভোল্টেজ আছে। এই যে এখানে ফ্যানের যে তার আছে লাল তার, মানে পজিটিভ কানেকশন, এখানে পজিটিভ ভোল্টেজ আসবে, তারপরে ফ্যান চলবে। কিন্তু এখানে এই ভোল্টেজটা নেই। তো আপনারা যখন এই সার্কিটগুলো রিপেয়ার করবেন, যদি ফ্যান না চলে সুইচ অন করার পরে, তাহলে কোথায় কোথায় ভোল্টেজ মাপ দিবেন। দেখেন এখানে যে জাম্পার আছে, এখান থেকে যে ভোল্টেজটা ইন হচ্ছে, এই যে 9 ভোল্ট, এই ট্রানজিস্টার 3 নম্বর লেগে 9 ভোল্ট আমরা পেয়েছি, 6 ভোল্ট 9 ভোল্ট এরকম থাকে। তো 9 ভোল্ট এখানে এই একই ভোল্টেজ আবার এই যে এখান থেকে ঘুরে এই ট্রানজিস্টারে 3 নম্বর লেগে ঢুকতেছে। এই ভোল্টেজটা আছে কি না এগুলো দেখে নেবেন। তো ভোল্টেজ আমরা এখন এই পর্যন্ত পেয়েছি আলহামদুলিল্লাহ। এবং একই ভোল্টেজ 1K resistance দিয়ে এই ট্রানজিস্টারের 1 নম্বর লেগে দেওয়া হয়েছে এবং এখানে আবার 1K resistance দিয়ে এখানে যে এলইডি লাগানো আছে এই এলইডিতে দেওয়া হয়েছে। এবং এই ট্রানজিস্টারের 1 নম্বর লেগ থেকে 150 ওহমস 2 ওয়াট রেজিস্ট্যান্সের মাধ্যমে এখানে আরেকটি ট্রানজিস্টার আছে 8050। তো এই 8050 ট্রানজিস্টারে 3 নম্বর লেগে চলে আসছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে একটি 8050 ট্রানজিস্টার আছে এবং এই যে আইসিটা দেখতে পাচ্ছেন, এই আইসিতে এখানে 1K একটি রেজিস্ট্যান্স আছে। এই রেজিস্ট্যান্স হয়ে ভোল্টেজ আসতেছে আইসির 13 নম্বর লেগ থেকে এই ট্রানজিস্টারে আসবে। তো এই 1K resistance নষ্ট থাকলেও কিন্তু ফ্যান চলে না, এগুলো দেখবেন। তো এখান থেকে যখন সুইচিং করা হয়, এখান থেকে একটি ভোল্টেজ এসে এই ট্রানজিস্টারকে সুইচিং করায়, তখন এই ট্রানজিস্টারের মাঝখানের লেগ এবং 3 নম্বর লেগ শর্ট হয়, হওয়ার পরে পজিটিভ ভোল্টেজটা ফ্যানে যায়, তখন ফ্যান চলে। তো এই ট্রানজিস্টার নষ্ট হয়ে গেলে কিন্তু ফ্যান চলবে না, এই ট্রানজিস্টারটা চেক করবেন। এবং এই যে পজিটিভ ভোল্টেজটা দেখেন এখানে জাম্পার হয়ে এখানে আসতেছে রিলেতে, এই রিলে যদি নষ্ট হয়ে যায়, পজিটিভ ভোল্টেজ যদি না যায় তাহলে কিন্তু ফ্যান চলবে না। এবং এই জাম্পার অনেক সময় নষ্ট হয়ে যায়, পজিটিভ ভোল্টেজ ট্রানজিস্টারে ইন হয় না, নষ্ট, তখন ফ্যান চলে না। তো এখন এই যে ট্রানজিস্টারটি পুড়ে গেছে, এই ট্রানজিস্টারটি আমি খুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন ফুচকা পড়ে গেছে এখানে। তো দুইটা ট্রানজিস্টার এখানে লাগানো থাকে এবং দুটো ট্রানজিস্টার একই কাজ করে প্যারালাল কানেকশানে। তো দুইটা ট্রানজিস্টারই নষ্ট হয়ে গেছে, এখানে আমরা দুটো নতুন ট্রানজিস্টার লাগিয়ে দিব। তো ট্রানজিস্টার লাগানোর আগে এখানে ভালো করে ঘষে নেবেন, যেহেতু এই প্রিন্টগুলো অনেক সময় দেখা যায় পুড়ে ডিসকানেক্ট হয়ে যায়। দেখতে পাচ্ছেন এখানে প্রিন্ট অলরেডি কিন্তু ডিসকানেক্ট হয়ে আছে। তো এই প্রিন্টগুলো যদি এইভাবে উঠে যায়, প্রিন্টগুলো কেটে দিবেন, কেটে দরকার হয় প্রিন্টগুলো টেনে দিতে হবে, মানে হাত দিয়ে বানিয়ে দিবেন তারের মাধ্যমে। তো কীভাবে বানিয়ে দিবেন আমি এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব। এই প্রিন্টটা এখানে নষ্ট হয়ে গেছে, তো আমি ভালো করে ঘষে পরিষ্কার করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে দুইটা ট্রানজিস্টার আমি লাগিয়ে দিয়েছি এবং এখানে তার টেনে, এই যে দেখেন এখানে তার টেনে আমি প্রিন্ট বানিয়ে দিয়েছি। এইভাবে আপনারা কাজ করে দিবেন, তাহলে কাজগুলো ভালো হবে ইনশাল্লাহ। এবং এখানে দুইটা ট্রানজিস্টারই আমি লাগিয়ে দিয়েছি। এখন আমি আপনাদের ভোল্টেজটা মেপে আবারও দেখাবো যে ভালো যখন থাকে সার্কিট যখন প্রপারলি কাজ করে কীভাবে কাজ করে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে খেয়াল করেন এই মাঝখানে ভোল্টেজে কিন্তু এখন কোনো ভোল্টেজ নাই, মানে ট্রানজিস্টারের মাঝখানে লেগে ভোল্টেজ নাই। এই যে সুইচ অন করলাম, এই সুইচ অন করার পরে কিন্তু মাঝখানে ভোল্টেজ চলে আসবে। দেখেন 6.52 ভোল্ট চলে আসছে এবং মোটরের তারেও ভোল্টেজ চলে আসছে। এখন মোটরটা কিন্তু ঘুরতেছে, দেখতে পাচ্ছেন, মানে ফ্যানটি চলতেছে।
তো এইভাবে কাজ করবেন আপনারা। মূলত এই দুইটা ট্রানজিস্টার মিলে সুইচিং করে মোটরটাকে। তো এগুলো খেয়াল করবেন। আমি এখন এই সার্কিটগুলো সেট করে দিয়েছি। ফ্যানটা সেট করে আমি আবারও আপনাদের দেখাবো যে ফ্যানটি ঠিকভাবে চলছে কিনা। তো সব কিছু যখন কমপ্লিট হয়ে যাবে এভাবে সুন্দর করে ফিটিং করে দিবেন যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন। তো আমার কাজটি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন আমি অন করে আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন যেই সুইচ অন করেছি সাথে সাথে ফ্যানটি চালু হয়ে গেছে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলে সবসময় শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।